মিমোর হাতে আমার বানানো তরমুজের আইসক্রিম। আজ তোমাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব আমি এই তরমুজের আইসক্রিম কিভাবে বানিয়েছিলাম। মিমো কিন্তু ফল খেতে খুব ভালোবাসে, আর তার মধ্যে সব থেকে বেশি ভালোবাসে এই তরমুজ খেতে। ওই তরমুজ মানে পারলে একাই পুরোটা খেয়ে নিতে পারে, এরকম ভালোবাসে। তো আজকের আইসক্রিম হবে শুনে ও তো খুব মজা পেয়েছে, কিভাবে তরমুজটাকে কাটা হবে সেটা নিয়ে ভাবছে। তো আমি তারপরে দেখো এরকম পাতলা পাতলা করে তরমুজটাকে কেটে ফেলেছিলাম। এরকম পাতলা পাতলা করে কাটলে দানাগুলো বার করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ প্রত্যেকটা তরমুজ এইভাবে আমরা দানাগুলো বার করে নিয়েছিলাম, যাতে পেস্ট করার সময় দানা কোনোভাবে পেস্ট না হয়ে যায়। দানা পেস্ট হয়ে গেলে একটু তেতো হয়ে যায়। মিমো কিন্তু আজকের খুব এক্সাইটেড, তাই আমি একা নয়, মিমোও দেখতে পাচ্ছ আমার সঙ্গে কিন্তু তরমুজের দানাগুলোকে বার করছে। এরকম পাতলা পাতলা করে কেটে নিলে খুব সহজেই কিন্তু এইরকমভাবে দানাগুলোকে বের করে ফেলে দেওয়া যাবে। দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে দানাগুলোকে বার করে ফেলছি। এরকম সব কটা করে নিতে হবে। এখানে আমাদের সব দানাগুলো বার করা হয়ে গেছে। এবারে একটা ব্লেন্ডারে এটার মানে সবটা দিয়ে দেবো, কোনো রকম জল দেবো না, শুধু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে এইরকম বড় একটা ছাঁকনিতে ছেঁকে নেব, যাতে শুধুমাত্র জুসটা নিচে পড়ে আর ওপরে একটু একটু যেগুলো ছিবড়ে ছিবড়ে থাকে সেগুলো যেন আলাদা হয়ে যায়। একদম পিওর যে জুসটা সেটাই নিচে পড়ে যাবে। এরপর ওই জুস থেকে একটুখানি তুলে নিয়েছি কাপে করে, আর তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, যাতে এই আইসক্রিমটা একদম দোকানের মতন খেতে হয়, একদম জল বরফ টাইপের যেন না লাগে, আইসক্রিম আইসক্রিম একটা ফিল আসে। তো এইরকমভাবে কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নর্মালি গুলে নিয়েছি, তারপরে ওটার মধ্যে মিক্স করে দিয়েছি। এবারে হচ্ছে ফোটানোর পালা। ফোটাতে হবে বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে ফোটালে তরমুজের এই যে পুরো ব্যাপারটা, এর মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, একটুখানি দেখো গাঢ় গাঢ় টাইপের হয়ে যাবে। কিছুক্ষণ ফোটানোর পরে যখন একটু গাঢ় হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে, আর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ লেবুর রস। এরপরে ভালো করে একবার মিক্স করে দিতে হবে আর ওয়েট করতে হবে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু আইসক্রিম মোলে দেওয়া যাবে না, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তার জন্য আমি এরকম কন্টিনিউ চামচ দিয়ে নাড়ছিলাম আর ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, তাতেই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এরপর আইসক্রিম মোলের মধ্যে এই লিকুইডটা অল্প অল্প করে দিতে হবে। তো দেখো এখানে পুরো মোল আমি ভরে দিয়েছি, কিন্তু তারপরেও কিছুটা থেকে গেছিলো। তো সেটা তোমাদেরকে দেখাই যে যদি তোমাদের কাছে আইসক্রিম মোল না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু নর্মাল যেটা গ্লাস হয় সেটা দিয়েও করতে পারো। দেখো নর্মাল যে জল খাবার যে গ্লাসগুলো হয় সেই গ্লাসেও কিন্তু এইভাবে তোমরা আইসক্রিমগুলো পাততে পারো যদি মোল না থাকে। তো এরকম হাফ গ্লাস করে আমি দিয়েছিলাম, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। এখানে তোমরা কফি কাপও কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে গ্লাস ছিল বাড়িতে, তাই গ্লাসটা ইউজ করেছি। তারপর এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল ওপর থেকে গ্লাসগুলোকে ঢেকে দিতে হয়েছে, আর উপর থেকে এরকম কাঠি দিয়ে দিয়েছিলাম।
তো এখানে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
এরপর সবগুলো ডিপ ফ্রিজে প্রায় 12 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম।
এবারে 12 ঘন্টা।
12 ঘন্টা পরে আইসক্রিম কিন্তু আমাদের একদম রেডি। আর এখানে যেটা গ্লাসে দিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে দেখো। এরকমভাবে জাস্ট একটু হাতের গরম দিয়ে একটু মানে আউটার লেয়ারটা যদি একটু গলে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। আর যেটা মোলে ছিল ওটা জাস্ট একটু জলের তলায়, মানে ট্যাপ ওয়াটারের তলায় ধরতে হবে, ধরলেই কিন্তু ওটা বেরিয়ে যাবে। যেটা আমরা প্রথমে ভুল করেছি, জলের তলায় দিইনি, তাই একটা ভেঙে গেছে।
ওটাও ভেঙে গেছে।
কিরম হয়েছে?
ওয়াও,
ওয়াও, সকালবেলা খাচ্ছিস, বাবা বকবে না?
আমি এটা একদম।